আপনারা দেখছেন channel 26 বুলেটিন।
পুরান ঢাকার রিপোর্টার ইউনিটের আয়োজিত চাঁদনী মিডিয়া গ্রুপ লিমিটেড এর জাতীয় সাপ্তাহিক নবদিগন্ত পত্রিকার ২৯ বর্ষ উপলক্ষে স্মারক সম্মাননা ও আলোচনা সভার আয়োজন করা হয়। সভায় সভাপতি ছিলেন চাঁদনী মিডিয়া গ্রুপ এর চেয়ারম্যান জনাব সাইফুল ইসলাম ও প্রধান অতিথি অ্যাডভোকেট মোহাম্মদ রুবেল আল মামুন, প্রসিকিউটর, বিশেষ ট্রাইব্যুনাল ২৯ ঢাকা জজ কোর্ট। প্রধান আলোচক আলিমুজ্জামান আলম, ভাইস চেয়ারম্যান, channel 26 এবং বিশেষ অতিথি শাহজাদা ইবনে শামস, প্রকাশক ও সম্পাদক, দিগন্ত ডট নিউজ চ্যানেল, মুস্কান, নির্বাহী সম্পাদক, সাপ্তাহিক দিগন্ত ধারা, আরও বিশেষ অতিথি বৃন্দ। জাতীয় সাপ্তাহিক নবদিগন্ত পত্রিকার বার্তা সম্পাদক দেবাশিস মজুমদার এর তত্ত্বাবধানে পুরান ঢাকার রিপোর্টার ইউনিটের আয়োজিত জাতীয় সাপ্তাহিক নবদিগন্ত পত্রিকার ২৯ বর্ষ উপলক্ষে ২৭ জনকে বিশেষ স্মারক সম্মাননা প্রদান করা হয়। বিশেষ অতিথিরা জাতীয় সাপ্তাহিক নবদিগন্ত পত্রিকার আগামী দিনগুলির জন্য শুভকামনা জানায় এবং ভবিষ্যতের আরও সফলতা কামনা করেন। ফটো সাংবাদিক ওয়াসিমের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
এটা একটা পবিত্র দায়িত্ব। আপনি যত শক্তিশালী হবেন আপনার মূল্য তত বাড়বে, আপনি যত অন্যায়ের প্রতিবাদ করবেন আপনার মূল্য তত বাড়বে, আপনার কিন্তু ক্রেডিবিলিটি তত বাড়বে, আপনার গ্রহণযোগ্যতা বাড়বে, আপনার পত্রিকা, আপনার চ্যানেল, আপনি ব্যক্তিগতভাবে অত উচ্চতায় চলে যাবেন। মনে করি 5 তারিখের পরে, 5ই আগস্টের পরে সব কিছু সংস্কারের সাথে এটাও সংস্কার হওয়া উচিত ছিল। এদিকে আমি কোনো দেখছি না। সাংবাদিকদের তার অরিজিনাল চরিত্রে ফিরে আসতে হবে, সাংবাদিকদের চরিত্র এটা না।
আমাদের চ্যানেল 26-এর ভাইস চেয়ারম্যান আমার শ্রদ্ধেয় প্রিয় বড় ভাই আলিমুজ্জামান আলম ভাই অনেক মূল্যবান কথা বলেছেন। উপস্থিত আজকের প্রধান অতিথি রুবেল আল মামুন ভাই, উনিও অনেক সুন্দর কথা আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন, সুন্দর বক্তব্য দিয়েছেন। আমি উপস্থিত এখানে আরও অনেকে আছেন, ওদের নাম আমি জানি না। যাই হোক, আপনারা এখানে সবাই উপস্থিত আজকের এই অনুষ্ঠানে সবাইকে আমি ধন্যবাদ জানাই।
সংবাদ মাধ্যমের কাজ হলো আর এটা গেস্ট বলেছেন, এটা আসলে আয়নার মতো, সত্যিকার অর্থে।
গণমাধ্যম হল রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ। আমরা রাষ্ট্রের পরিচালনার সাথে যুক্ত, আমরাও সত্য কথা বলতে হবে। আমরা সমাজের প্রতিচ্ছবি, ন্যায় অন্যায় বা বিচারের প্রতিচ্ছবি। আমরা যদি সঠিকভাবে বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করি, তাহলে আসলে আমাদের কোনো বাধা থাকবে না।
চাঁদনী মিডিয়া গ্রুপ লিমিটেড জাতীয় সাপ্তাহিক নবদিগন্ত 29তম প্রতিষ্ঠাতা বার্ষিকী 2025 সম্মাননা স্মারক ও আলোচনা সভা। প্রধান অতিথি advocate Mohammad Rubel Al Mamun, public prosecutor, বিশেষ ট্রাইব্যুনাল নং 19, ঢাকা জজকোর্ট। আমি সাংবাদিক মাঠ কর্মীদের কিছু বলতে চাই।
আমরা শিখতে হলে আমাদের শিক্ষকদেরকে ফলো করতে হবে। আমাদের শিক্ষক যারা আছেন তাদের হাত ধরেই আমাদের চলতে হবে। আর আমাদের এই চলার পথগুলি দেখানোর জন্য আমাদের বিশেষ অতিথি এবং প্রধান অতিথিরা আমাদের মাঝে উপস্থিত আছেন। তারা আমাদের দিক নির্দেশনা দেবেন আমরা আগামীতে কিভাবে এগিয়ে যাব এবং আমরা কিভাবে আগামী পথগুলিতে আমরা পাড়ি দিতে পারি এবং সাংবাদিকতায় আমরা কিভাবে সফল হতে পারি।
জি, ধন্যবাদ সবাইকে।
যুক্ত হওয়ার আস্তে আস্তে করে আপনি একদিন সম্পাদক হতে পারবেন। আমি তো সুসংবাদ, একটা লোক দুর্ঘটনায় মরে আইডি কার্ড বলে যে শব্দটা, এটা বাট যদি নবদিগন্ত পত্রিকায় পাবলিশ।